আসসালামুআলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে অ্যাম্বুলেন্স সহ বিভিন্ন জায়গায় আপনারা এই ইমার্জেন্সি সিগন্যালটা ব্যবহার করতে পারেন। অর্থাৎ অ্যাম্বুলেন্স যেভাবে চিল্লায় ঠিক এভাবে এই সার্কিটটা আপনার মাইকটা চিল্লাবে। তো এটা কিভাবে বানিয়েছি প্রথমে আপনার আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে বানালাম, ঠিক আছে? তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারাও কিন্তু এটা বানাতে পারবেন। তো চলুন আমরা এখন দেখি। এটা হচ্ছে বিসি পাঁচশো সাতান্ন transistor আর বিসি পাঁচশো সাতচল্লিশ transistor, অর্থাৎ পিএনপি transistor, এনপিএন transistor, ঠিক আছে? এটা হচ্ছে সাতচল্লিশ কে রেজিস্টর, এটা হচ্ছে একশো চার পিএফ, ঠিক আছে? এটা ওয়ান কে, এটা হচ্ছে টেন কে রেজিস্টর। আর এই ক্যাপাসিটারটা হচ্ছে দুইশো বিশ ইউএফ, ঠিক আছে? ষোলো ভোল্ট একটা ক্যাপাসিটার আমরা ব্যবহার করেছি। তো প্রথমে আমি আপনাদের কানেকশন দেখাচ্ছি। বিসি পাঁচশো সাতান্ন ট্রানজিস্টরের ইমিটারের সাথে আপনার সাতচল্লিশ কে রেজিস্টরের এক মাথায় হচ্ছে এই সুইচটা লাগা লাগানো থাকবে, অপর মাথায় একটা জাম্পার করে আমরা ঠিক বিসি পাঁচশো সাতচল্লিশ ট্রানজিস্টরের বেস থেকে একটা টেন কে রেজিস্টর এবং ক্যাপাসিটারের প্লাস, ঠিক আছে, অর্থাৎ ক্যাপাসিটার পজিটিভ একসাথে করে আমরা লাগিয়ে দিব। আর বিসি পাঁচশো সাতান্ন ট্রানজিস্টরের বেস থেকে বিসি পাঁচশো সাতচল্লিশ ট্রানজিস্টরের ইম কালেক্টরে একটা জাম্পার করে দিব। আর বিসি পাঁচশো সাতচল্লিশ ট্রানজিস্টরের বেস থেকে একটা ওয়ান কে রেজিস্টার দিয়ে আমরা পিএফ দিয়ে বিসি পাঁচশো সাতান্নর কালেক্টরে আমরা লাগিয়ে দিব, ঠিক আছে? ঠিক এরকম হবে সার্কিটটা, আপনারা এখানে ভিডিও করে রাখতে পারেন। তো আমাদের রমজান বের হলে ইনশাল্লাহ পাই টু পাই আমরা ভিডিও দেখাবো কিভাবে কাজ করবেন। তো যেহেতু রমজান মাস আসলে সব কিছু হয় না, এজন্য আসলে ওভাবে ভিডিও করা হয় না। তো আশা করি আপনারা সকলে পারবেন, ঠিক আছে? ডায়াগ্রাম লাগলে ইনশাল্লাহ বলবেন, ডায়াগ্রাম নিয়ে আলোচনা করা হবে। তো এখন আমি এটা বারো ভোল্টে সাপ্লাই দিতে হয়, তো আমি পাওয়ার সাপ্লাই থেকে বারো ভোল্ট আপনাদের এখানে নিয়ে আমি এখন আপনাদেরকে দেখাবো এটা কিভাবে আওয়াজ করে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই লাইন, ঠিক আছে? এটা হচ্ছে বিসি পাঁচশো সাতান্নর ইমিটারে প্লাসটা লাগাবো পজিটিভ, আর আমাদের আরেকটা লাগাতে হবে বিসি পাঁচশো সাতচল্লিশ ট্রানজিস্টরের ইমি ইমিটারে একটা লাগাতে হবে। ঠিক আমাদের ইমিটারটা এখানে আছে, যেহেতু আমরা ঠিক এখানে আমরা লাগিয়ে দিলাম। আপনারা ওখানেও লাগাইতে পারবেন, এখানেও লাগাইতে পারবেন, আমরা এখানে লাগিয়ে দিলাম। তো লাগানো শেষ। আমি যদি চাপ দিই, দেখেন তো আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।